এটা হলো নাশপাতি, যা কয়েকদিনের মধ্যেই নষ্ট হয়ে যায়। কৃষক প্রথমে এগুলো ভালো করে পরিষ্কার করে, তারপর ভাপে সেদ্ধ করা হয়। ধীরে ধীরে নাশপাতির রং গাঢ় হতে থাকে। এরপর একে একে ফল কেটে ভিতরের বীজ আর শক্ত অংশ সাবধানে হাত দিয়ে আলাদা করে ফেলা হয়। থেকে যায় নরম রসালো নাশপাতি। সেগুলো ছোট ছোট টুকরো করে বড় পাথরের ওখলিতে রাখা হয়। আস্তে আস্তে ভালোবাসা দিয়ে পিষতে থাকলে তৈরি হয় ঘন সুগন্ধি পেস্ট। এবার সেই পেস্টকে একেবারে পরিষ্কার কাপড়ে বেঁধে জোরে চেপে ধরা হয়, যাতে ভেতরে সব রস বেরিয়ে আসে। সেই রস বড় কড়াইতে নিয়ে অল্প আঁচে জাল দেওয়া হয়। সময় বাড়ার সাথে সাথে রস আরও ঘন হতে থাকে আর তার রং হয়ে ওঠে গাঢ় সোনালি। ঠান্ডা হলে ধারালো ছুরি দিয়ে কেটে ছোট ছোট টুকরো করা হয়, আর তাতেই তৈরি হয় উজ্জ্বল, হালকা, আঠালো আর বহুদিন ধরে রাখা যায় এমন ঘরোয়া নাশপাতি সিরাপ। শীতে গরম চায়ের মধ্যে একটা টুকরো ফেলে দিলেই পুরনো দিনের মিষ্টি স্বাদ ধীরে ধীরে হৃদয়ে নেমে আসে।